ঠিক আছে। বাহ, পৈথানি আচ্ছা, কিন্তু আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখতে পাচ্ছ, কি দারুণ, খুব সুন্দর।
সব নতুন কালেকশন এসছে, ঠিক আছে।
এরপরে যাচ্ছে নেক্সট, আর একটু ওপরে। বাহ, শাড়িটা এটা কিন্তু যাচ্ছে খুব সুন্দর।
ব্লাউজ পিস সমেত, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ, এটা খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। এটা কি শাড়ি আছে? কালার অপশনস পেয়ে যাবে এখন। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটা কিন্তু এটা যাচ্ছে কিন্তু আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখতে পাচ্ছ। কি যাচ্ছে কাকু?
এটা পৈথানি, পৈথানি সিল্ক,
পৈথানি সিল্ক, ভীষণ সফট যাচ্ছে কিন্তু। আর দেখতে পাচ্ছ কতটা সোভার কালেকশনটা, একটু খুলে দেখাবে, ঠিক আছে, একটু খুলে দেখাবে। আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, অপূর্ব সুন্দর।
এই আসল আছে, এটা এটা ব্লাউজ পিস আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর বিপি পোর্শন পেয়ে যাবে। আচ্ছা,
চোদ্দোশো পঞ্চাশ
এটা গেল ফার্স্ট কালেকশন, চোদ্দোশো পঞ্চাশ টাকা, পৈথানি সিল্ক।
পঞ্চাশ পৈথানি,
নেক্সট, বাহ কি সুন্দর কালার। একটু তোমাকে কি বললাম, একটু ওদিকে না। বাহ,
ঠিক আছে,
পূর্ব, হ্যাঁ,
দারুণ এসেছে, দারুণ, ঠিক আছে।
হুম, খুব সুন্দর। নেক্সট, হ্যাঁ তুমি নামিয়ে নাও আগে। শাড়ি এত কম কেন? সব বিক্রি হয়ে গেছে নাকি?
হুম,
আচ্ছা, নাকি কম এনেছো?
আমাদের আমাদের মাল আমাদের মাল কম ছাড়া, মানে
আচ্ছা কাকু, তোমাকে আমি কি বললাম, আরেকটু, হ্যাঁ ব্যাস, দাঁড়াও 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 দাঁড়াও, বন্ধ করো। আরেকটু ওপরে তোলো কাকু, আর আর সামান্য, হ্যাঁ, আর একটু খোলো, হ্যাঁ ঠিক আছে।
এগুলো কত করে গো?
খুব সুন্দর দেখতে পাচ্ছ
এটা সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো।
শাড়িগুলো। নেক্সট, বাহ
ঠিক আছে।
দারুণ দারুণ, নতুন কালেকশন এসছে সব।
সব নতুন কালেকশন এসছে, এইটা পুরনো ছিল, ওইগুলো ঘর ওই কলসিটা নতুন আছে।
দাম কি সেম যাচ্ছে সব?
হ্যাঁ হ্যাঁ, সব
আচ্ছা ঠিক আছে। হুম
ওইখানেটাই আছে আমার কাছে।
হুম
তাঁতের তাঁতের আছে নাকি?
এইগুলো দেখিয়েছি তো,
না তাঁতের নেই।
হুম, দেখাও না, দেখিয়ে দাও না।
আটশো পঞ্চাশ টাকা করে দেখিয়েছি। কোনটা? হ্যাঁ, ওটা তা আটশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো আটশো পঞ্চাশের কালেকশন যাচ্ছে। হ্যাঁ,
এটা এটা তাঁত, এটা তাঁত।
হ্যাঁ, তাঁত তাঁত সব আটশো পঞ্চাশ।
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো সব আটশো পঞ্চাশ যাচ্ছে।
আচ্ছা, মেজের মেজেটা এ হবে না?
ঢাকায় দেখাইছি
মেজেটা লাল, মেজেটা লাল আসবে না?
না, মাল নিজেরা লাল চলে গেছে। পাঁচশো টাকা,
এটা আটশো টাকা জামদানি যাচ্ছে।
এই এই লাল, লালের ওপরে আসবে না?
হ্যাঁ, এই যে আঁচল, আর এটা যাচ্ছে বড় বডি।
পাঁচশো টাকা অল ওভার, অল ওভার।
ঠিক আছে, হুম, অল ওভার।
হ্যাঁ,
বলছি যে এই এইটা লাল আসবে না, এই লালটা আসবে না?
না ছিল, বিক্রি হয়ে গেছে।
নে দেখাও কাকু, ওগুলো কি ধরেছো, ওগুলো দেখাও।
ওইখানেই আছে।
এটাও ভালো লাগে।
বাহ, ওই দিকটা সরাও, ওই দিকটা সরাও, এটা উঁচু করো ওদিকটা। হ্যাঁ হ্যাঁ ব্যাস। বাহ, পৈথানি দাম
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ। আর জামদানিটার দাম বলেছিলে?
পাঁচশো টাকা।
আচ্ছা, জামদানিটা কিন্তু পাঁচশো টাকা গেল।
পাঁচশো টাকা জামদানি প্রচুর সেটটা দেখিয়ে দাও ওগুলো,
আচ্ছা, ওই যে পাঁচশো টাকা জামদানি সেট যাচ্ছে। হ্যাঁ কাকু, এটা একটু দেখাও খুলে ভালো করে। হ্যাঁ ব্যাস, খুব সুন্দর, ঠিক আছে।
ঠিক আছে।
আর কি আছে? বাংলাদেশি তাঁত দেখিয়ে দাও একটা।
সাউথ কটন আটশো টাকা, ব্লাউজ পিস সমেত
বাহ, এটা কিন্তু যাচ্ছে সাউথ কটন, ঠিক আছে। আর দাম যাচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা দাম। সাড়ে চারশো টাকা পিওর কটনের মধ্যে,
আচ্ছা, এগুলো পিওর কটনের মধ্যে সাড়ে চারশো, এটাও আটশো তো সাতশো টাকা, মানে এক একটা এক এক রকম ভ্যারাইটি প্রাইস আছে।
ওটা সাতশো টাকা।
হ্যাঁ,
এই জামদানি গঙ্গা যমুনা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জামদানি যাচ্ছে। আচ্ছা, ওখানে কি সিল্ক কালেকশন আর কি রয়েছে দেখো।
সব দোলা দোলা।
ও, এগুলো ডোলা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো ভাইয়ের দোকানেই শেয়ার করবো আমি, এটা দেখিয়ে দাও।
হ্যাঁ এটা মহেশ্বরী
মাহেশ্বরী
পনেরোশো টাকা। হ্যাঁ
পনেরোশো টাকা মাহেশ্বরী যাচ্ছে, ঠিক আছে। আর একটু ধরো তো কাকু মাহেশ্বরীটা। হ্যাঁ, ও যেভাবে ধরলে,
সিল্কের আইটেমগুলো ওর কাছে দিয়ে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। মাহেশ্বরীর দাম কি আছে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো স্টল নাম্বারটা আমি শেয়ার করে দিই। এই টাইপের প্রচুর কালেকশন তোমরা আসলে পেয়ে যাবে। স্টল নাম্বারটা কিন্তু যাচ্ছে দেখতে পাচ্ছ ওখানে চারের চুয়াল্লিশ, ঠিক আছে। তোমরা হাটে এসে ফোন করবে, তোমাদেরকে কিন্তু গাইড করে দেবেন কিভাবে আসতে হবে। তোমরা শ্রীশ্যাম মার্কেটে এসে ফোন করবে, বা ফোন করলে তোমাদেরকে কাকু বলে দেবেন। আর স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু কাকুরই যাচ্ছে। অনলাইন অফলাইন কিন্তু সব রকম ব্যবস্থা রয়েছে। কাকু, ওই শাড়িটা কি রয়েছে?
পিওর সিল্ক পাসমিনা
পিওর সিল্ক পাশমিনা, কত?
চারশো টাকা করে। হ্যাঁ এটা ভালো, চারশো টাকা।
চারশো টাকা করে যাচ্ছে কিন্তু পিওর সিল্ক পাশমিনা। এরপর আমি আরও সিল্কের কালেকশন দেখাবো, কাকুর দোকানেরই কিন্তু ভাই দেখাবে, মানে কাকুর ছেলে দেখাবে, তো দেখতে থাকো।
আমরা বিক্রি করে বাড়ি যাবো, এই হচ্ছে কথা।
আচ্ছা, এগুলো চারশো বললে তাই তো? চারশো টাকা। পিছনের এটার দাম কি আছে?
সাড়ে চারশো টাকা করে।
আর এই তসরটা আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তসরটা আটশো পঞ্চাশ টাকা,
তো এরপরে এক এক করে দেখতে থাকো কালেকশনসগুলো, আশা করছি ভালো লাগবে।
কত তসর ছশো পঞ্চাশ।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এটা পদ্ম তসর যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা মাত্র। তো চলো এবার ভাইয়ের কাছে আমরা সিল্কের কালেকশনগুলো দেখে নিই।
বেনারসি আইটেম আছে এগুলো।
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শন। হ্যাঁ, বডি পোর্শনটা দেখো।
এটা পুরো অল বডি যাবে,
আচ্ছা, এটা যাচ্ছে বডি পোর্শনটা পুরো। হ্যাঁ,
পুরো অল বডি এরকম।
এ কি শাড়ি রয়েছে গো এটা ভাই?
এটা বেনারসি আইটেম আছে।
বেনারসি সিল্ক।
হ্যাঁ,
আচ্ছা দেখাও, এইটার প্রাইস কি যাচ্ছে আর কালার কি কি যাবে?
এটা ছশো টাকা যাচ্ছে।
আচ্ছা, ছশো টাকা যাচ্ছে মাত্র। আর এটার কালার যাচ্ছে দেখতে পাচ্ছ, একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে।
এটা বোতল গ্রিন,
এটা বটল গ্রিন যাচ্ছে, ওই যে ওখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, তুমি হাতের কাছে নিয়ে নাও আগে। এই যে এই সমস্ত কালেকশনসগুলো কিন্তু মোটামুটি আজকে শেয়ার করবো সব। আচ্ছা, আগের যেটা দেখালাম ওটা কালার অপশনস পেয়ে যাবে, এখন দেখাতে পাচ্ছি না। এটা যাচ্ছে নেক্সট কালেকশন, দেখতে পাচ্ছ। হুম, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, হ্যাঁ।
এটা আছে,
আর বডির পোর্শনটা দেখো। আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডির পোর্শনটা, ঠিক আছে।
এটা অল ওভার যাবে।
প্রাইস বলবে হ্যাঁ এটা।
এটা সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র। কালার অপশনস কিন্তু প্রত্যেক কটা শাড়িরই পেয়ে যাবে।
এটা কালার অপশন আছে, কালার দেখিয়ে দিচ্ছি।
হুম,
এটা প্রতিটা কালারই দেখে যাও।
আচ্ছা, সাতশো পঞ্চাশ বললে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ।
মেদিনীপুর থেকে এসছে, খড়গপুর, মেদিনীপুর সব। আগের দিন বৃষ্টি ছিল বলে। আর জলপাই কালার আছে কম দামের মধ্যে আছে, হোলসেল রেট।
এটা হচ্ছে নেক্সট কালার।
ভাইপো।
এগুলো সব পরপর কালার যাচ্ছে, হ্যাঁ,
সেট হবে পুরো।
পুরো সেটই পাবে কিন্তু, ঠিক আছে। এরপরে নেক্সট কালেকশন দেখাবো তোমাদেরকে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে না, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা।
হুম হুম, এটা অল বডি যাবে। এটা
আচ্ছা, কি শাড়ি যাচ্ছে এটা?
এটা ওই সিল্কের মধ্যে আছে, কন্ট্রাস্টের মধ্যে আছে। এটা
সিল্কের ওপর যাচ্ছে, কন্ট্রাস্টের মধ্যে।
বেনারসি আইটেম আছে এগুলো সব।
হুম হুম, ওই বেনারসি সিল্ক টাইপের, তাই তো?
এটা কালার
এটা কি যাচ্ছে এগুলো?
ওই সিল্কের ফ্যান্সি আইটেম ওইটার মধ্যেই আছে।
মানে প্রাইস কি যাচ্ছে বললে?
সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা যাচ্ছে মাত্র। বাহ, ঠিক আছে।
এটা নতুন এসছে ডিজাইনটা।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এটা বডি,
ওটা বডি গেল, আর এটা কিন্তু যাচ্ছে আঁচল পোর্শনটা। আঁচলগুলোটা কিন্তু তোমরা এরকম পেয়ে যাবে, ঠিক আছে। আর প্রত্যেক কটা শাড়িতে কিন্তু বিপি অ্যাভেলেবেল রয়েছে, ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আর এটার রেঞ্জটা বলবে
এইটা পড়বে ছশো টাকায়।
ছশো টাকা যাচ্ছে কিন্তু এটার দাম মাত্র। এর মধ্যে কালার অপশনস আমি তোমাদেরকে দেখাবো একটা একটা করে। বাহ, এটা দেখতে পাচ্ছ পুরো জরির কাজ আছে, আর এটা কিন্তু এমব্রস ওয়ার্ক যাচ্ছে। ক্যামেরায় জানি না বোঝা যাচ্ছে, হ্যাঁ বোঝা যাচ্ছে পুরো কিন্তু, হ্যাঁ এই কালারগুলো তো বোঝা যাবে, পুরো এমব্রস ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছ।
এই কালারগুলোতে বোঝা যাবে।
ঠিক আছে, কালার অপশনস কিন্তু প্রচুর পেয়ে যাচ্ছ তোমরা।
কালার
দাম বলেছো ছশো?
হ্যাঁ, এগুলো ছশো।
আচ্ছা, এটা কিন্তু ছশোর কালেকশন যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে নেক্সট কালেকশন। খুব সুন্দর একটা শাড়ি যাচ্ছে, আর পুরো অল ওভার শাড়িতে দেখতে পাচ্ছ বুটার ওয়ার্ক যাচ্ছে। এই যে এইটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে, পুরো অল ওভার আঁচল, ঠিক আছে ভাই, বাহ দারুণ কালেকশন। এরপরে নেক্সট যাচ্ছে, আচ্ছা এটাও খুলে দেখাচ্ছে কিন্তু ভাই, দেখতে পাচ্ছ তোমরা, দারুণ, ঠিক আছে। দাম বলো ভাই।
এটা ওই সাতশো টাকা।
এটাও কিন্তু যাচ্ছে মাত্র সাতশো টাকার মধ্যে। আমি সামনে থেকে দেখালাম তোমাদের কাজটা। এরপর নেক্সট আরেকটা কালার যাচ্ছে, এই কালারটা ভীষণ সুন্দর, একটু খুলেই দেখাও, একটু খুলেই দেখাও, হ্যাঁ ব্যাস।
পুরো
এই যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা, ঠিক আছে। সাতশোর মধ্যে কালেকশন, প্রত্যেক কটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবে। আচ্ছা, এরপর নেক্সট কালেকশন যাচ্ছে, এটা কি যাচ্ছে ভাই?
এটা বাপ্তা সিল্কের ওপর।
বাপ্তা সিল্কের ওপর যাচ্ছে, একটু দেখাও। হ্যাঁ, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বাপ্তা সিল্কের ওপর, ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো অল ওভার বালুচুরি কাজ করা আছে।
আঁচল পোর্শনটা দেখো, বালুচুরি কাজ যাচ্ছে, আঁচল পোর্শনটা দেখো। আচ্ছা, এইটা যাচ্ছে দেখতে পাচ্ছ পুরো অল ওভার শাড়িটা, হ্যাঁ পুরো অল ওভার শাড়িটা এটা গেল। আর এটা কিন্তু আঁচলটা কি যাচ্ছে, বাপ্তা,
হুম হুম বাপ্তা সিল্ক।
আঁচলটা বালুচুরি ওয়ার্কে গেল বাপ্তা সিল্কের মধ্যে, ঠিক আছে। মানে মোটিভগুলো যেগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো কিন্তু বালুচুরি ওয়ার্কে যাচ্ছে, অল বডি কাজ যাচ্ছে।
পুরো অল বডি এরকম কাজ করা আছে।
এই যে ঠিক এইরকম যাবে শাড়িটা, ক্যাটালগটা দেখিয়ে দিই, ঠিক এরকম যাবে। এরপরে কালার অপশনস আমি তোমাদেরকে দেখাবো। কালার অপশনস রয়েছে ভাই এটার মধ্যে, কালার অপশনস কিন্তু রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, কালার আর সাইড করে রেখেছি বার।
এই যে এগুলো যাচ্ছে কালার অপশন। বাহ, শাড়ি কিন্তু প্রচুর নতুন নতুন এসছে না?
হ্যাঁ, আসবে বিয়ের সব ইয়ে না ভালো,
হ্যাঁ, বিয়ের সিজন আসছে না, এগুলো কিন্তু কালার যাচ্ছে। আর ওপরের গুলো কি অন্য শাড়ি? ও কালার এম দেখিয়ে দাও তুমি, ব্যাস।
এগুলো দেখাচ্ছি সব। এক
হ্যাঁ, এই যে আঁচল আর এই পাশটা বডি, তুমি এই করে দাও, হ্যাঁ এরকম ভাবে রাখো, ওপর থেকেই বোঝা যাচ্ছে কিন্তু ভাই, খুলতে হবে না।
এটা দেখে এটা বডি বোঝা যাচ্ছে। এগুলো বারোশো টাকা,
ও হ্যাঁ, দামটাই জিজ্ঞাসা করা হয়নি, এটা দাম কি আছে?
এগুলো বারোশো টাকা।
বাপ্তার দাম যাচ্ছে কিন্তু বারোশো টাকা। কালার অপশন তোমাদেরকে দেখানো হচ্ছে, এগুলো একটা একটা করে। হ্যাঁ, আঁচল পোর্শনটা যেরকম দেখালাম সেরকম পাবে, আর এগুলো যাচ্ছে কিন্তু বডির পোর্শনটা।
ক্যাটালগ সমেত
হ্যাঁ, পুরো ক্যাটালগ সমেত কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে।
বারোশো টাকা।
বাহ,
হুম, এতগুলো কালার অপশন হবে।
এতগুলো কিন্তু কালার অপশনস অ্যাভেলেবেল পাচ্ছ। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটা কিন্তু বডির পোর্শনটা গেল পুরো অল ওভার, আর এটা যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে, আঁচল পোর্শনটা গেল, ঠিক আছে।
হুম হুম
এটা কি যাচ্ছে ভাই? সিল্ক আইটেমের ওপরই যাচ্ছে, হ্যাঁ, বালুচুরি ওয়ার্কের ওপর যাচ্ছে সিল্ক কালেকশন, ঠিক আছে।
এটা সিল্কেরই আছে সব।
এটা প্রাইসটা বলবে ভাই?
এটা যাবে নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা মাত্র। এটার মধ্যে কালারগুলো দেখিয়ে, হ্যাঁ ঠিক আছে,
এখানে দেখিয়ে দিচ্ছি কালার। হ্যাঁ, এই একটা আছে।
ঠিক আছে। এটা একটু খুলে দেখো না ভাই সাদাটা।
হুম, এটা আসল,
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর বডি পোর্শনটা দেখাও ভাই, এটা বডি,
এটা বডি যাবে, এটা পাড় দিয়ে এরকম যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
মানে এগুলো তোমার
নশো পঞ্চাশ যাচ্ছে বললো।
হ্যাঁ,
এরপরে কালার অপশনস দেখাই আমি এক এক করে।
এই একটা কালার,
হুম
এই একটা কালার,
হুম এটাও একটু খুলে দেখাও না ভাই।
এই যেটা আসলে
এই যে আঁচল যাচ্ছে, আর বডিটা দেখাও,
এটা আসলে এটা বডি
উল্টো দিকটা দেখাও ভাই, ঘোরাও শাড়িটা, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও শাড়িটা। হ্যাঁ, বাহ
অল বডি,
বাহ, ঠিক আছে,
এটা কালার,
ঠিক আছে।
এগুলো কালার অপশন হবে।
এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে। এরপরে নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু প্রচুর সিল্ক কালেকশন পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু শপের রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। অনলাইন অফলাইন কিন্তু সব রকম ব্যবস্থা কিন্তু প্রোভাইড করে দেওয়া থাকে, মানে প্রোভাইড তোমরা পেয়ে যাবে অনলাইন অফলাইন সমস্ত রকম ব্যবস্থাই। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এটাও কিন্তু সিল্ক কালেকশনের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এটাও বাপ্তা।
এটাও বাপ্তা যাচ্ছে। আগে একটা বাপ্তা দেখিয়েছিলে না ভাই?
হ্যাঁ, এটাও বাপ্তার মধ্যে আছে।
এটাও বাপ্তার ওপরই যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু মিনাকারি ওয়ার্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মিনাকারি ওয়ার্ক।
এই যেটা
হ্যাঁ, আর এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, আর এ পাশটা যাচ্ছে আঁচল পোর্শনটা একটা। হ্যাঁ, একটু খুলে দেখো, এই যে যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে, ঠিক আছে।
কালার অপশন আছে এরকম।
আচ্ছা, কালার অপশন দেখাও।
ঠিক আছে, উল্টো দিকগুলো দেখাও ভাই। হুম, ক্যাটালগ দেখাতে হবে না, তুমি শাড়ি দেখাও।
একটা কালার,
ঠিক আছে, এগুলো কালার যাচ্ছে। দাম বলেছো?
এটা আটশো টাকা পড়বে।
এটা কিন্তু মাত্র আটশো টাকা যাবে। হ্যাঁ ঠিক আছে।
একেরও কালার।
এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। এটা কি শাড়ি যাচ্ছে?
এটা ডোলা সিল্কের ওপরে আছে,
ডোলা সিল্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা পুরো যাচ্ছে পুরো অল ওভার বডিটা, আর এটা আঁচল পোর্শনটা।
তেরোশো টাকা।
ঠিক আছে, এটার দামটা কি যাচ্ছে?
তেরোশো টাকা।
তেরোশো টাকা যাচ্ছে কিন্তু এটার দাম মাত্র।
কালার অপশন।
আচ্ছা, কালার অপশনস গুলো দেখাচ্ছি তোমাদেরকে, কালারগুলো দেখে নাও এই শাড়িটার। ভাই তুমি সাইড করে রেখো। হুম, আচ্ছা কালারগুলো দেখাও। বাহ, শাড়িটা খুব সুন্দর। এটা সেম যাচ্ছে সেই ডোলা।
হ্যাঁ হ্যাঁ, একই ডিজাইন আলাদা আছে,
ডিজাইনগুলো একটু খুলে খুলে দেখাও।
সকলে দেখিয়ে দিচ্ছি। এগুলো সফটের, একদমই সফটের আইটেম হবে এগুলো।
হ্যাঁ, একদমই সফট কালেকশন যাচ্ছে, মানে মেটেরিয়ালটা ভীষণই সফট।
দেখো দেখো, আমি তো তখন বললাম
ঠিক আছে,
তেরোশো টাকা।
তেরোশো টাকা মাত্র।
দেখো তোমার যেটা মনে হয় দেখো। বসছে একদম। এগুলো কি শাড়ি? এগুলো ডোলা সিল্কের আছে, হ্যাঁ ডোলা সিল্ক।
আর
দেখ এগুলো কিরম রেঞ্জে? তেরোশো টাকা। কালারটা দারুণ
বাহ, নেক্সট।
দেওয়া আছে
বাহ, এই কালারটা খুবই সুন্দর। ঠিক আছে, তেরোশো বললে না ভাই?
তেরোশো।
তেরোশো টাকা যাচ্ছে মাত্র। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, স্বর্ণচুরির কালেকশন যাচ্ছে। ঠিক আছে, পুরো অল ওভার তোমরা দেখতে পাচ্ছ এরকম টিয়া মোটিভ পেয়ে যাচ্ছ। আর এরপরে যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, ওটা পাড়ের পোর্শনটা। ঠিক আছে, হুম,
কালার আছে চার পাঁচটা কালার আবার
এখন এত কম কালেকশন আনো কেন স্বর্ণচুরি বালুচুরি?
ওটা আসছে না মালটা, ওটা আসবে মালটা সামনের সপ্তাহে ঢুকবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নেক্সট কালেকশন যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা সামনের সপ্তাহে ঢুকবে স্বর্ণচুরি।
আচ্ছা এটা একটু দেখাও, একটু দেখাও। ঠিক আছে,
কমিশন আমাদের।
ঠিক আছে। আচ্ছা এরপরে নেক্সট কালেকশন এটা কি যাচ্ছে ভাই?
এটা বালুচুরি আছে,
এটা বালুচুরির কালেকশন যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে।
আছে এটা, কারণ এগুলো মার্কেটের যা ইয়ে তার থেকে অনেক বেটার কোয়ালিটি আছে।
এই যে দেখতে পাচ্ছ প্রচুর অনেক। আচ্ছা, আর দামটাও কি কম যাচ্ছে নাকি তোমাদের কাছে?
আমাদের পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
প্রাইস রেঞ্জ কি রয়েছে? পনেরোশো পঞ্চাশ যাচ্ছে। দেখছো ডিজাইন কিন্তু আলাদা আলাদা পেয়ে যাচ্ছ। হ্যাঁ
এটা নতুন ডিজাইনের মধ্যে এসছে, এটা
ঠিক আছে।
পনেরোশো পঞ্চাশ।
বাহ, এটা একটু ঘুরিয়ে দেখাও না ভাই, ওদিকটা ওদিক করে দাও, এটা ওইদিকে নাও।
এটা দেখিয়ে দিচ্ছি,
বাহ, এটা আঁচল পোর্শনটা আর এটা হচ্ছে বডির পোর্শনটা, ঠিক আছে।
এটা অল বডি হবে।
হুম ঠিক আছে। বাহ, হ্যাঁ এইভাবেই ধরো একটু, হ্যাঁ ধরো, ঘোরাও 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 ঘোরাও, ব্যাস। এবার একটু উঁচু করো, ওদিকটা তোলো, ওদিকটা। হুম ঠিক আছে। পনেরোশো পঞ্চাশের কালেকশন যাচ্ছে। হ্যাঁ আরও দুটো কালার রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এরপরে যাচ্ছে নেক্সট। ঠিক ঠিক আছে,
একটাই আছে,
এরপরে নেক্সট আরেকটা কালার রয়েছে। হুম ঠিক আছে,
এটাও নতুনের মধ্যে,
ঠিক আছে।
এটা ঢুকবে এখন,
এগুলো আসবে নতুন কালেকশন, আমি তোমাদেরকে তখন শেয়ার করব।
নতুনত্ব আসবে।
আচ্ছা এটা কি যাচ্ছে ভাই?
এটা ভাগলপুরি লিলেন বাটিক যাচ্ছে।
ভাগলপুরি লিলেন বাটি। কত?
এটা তোমার দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা পাইকারি দাম পড়বে।
সাড়ে পাঁচশো পাইকারি। পাইকারি আর তোমাদের রিটেল কি আলাদা নাকি প্রাইস? হ্যাঁ মানে তো মোটামুটি একই আছে।
এটা একই আছে সেম।
হ্যাঁ সেটাই তো, আবার তুমি আলাদা বলছো তাই জন্য ভাবলাম।
এইভাবে দেখিয়ে দেবো,
হ্যাঁ এইভাবে দেখিয়ে দাও, বোঝা যাচ্ছে কালার। এই যাচ্ছে কিন্তু কালার অপশন। হ্যাঁ
পুরো পিওরের কোয়ালিটি হবে এগুলো সব।
হুম ঠিক আছে। আর মালবেরি সিল্কও কিন্তু এখানে পেয়ে যাবে ভাই, কয়েকটা মালবেরি সিল্ক দেখিয়ে দাও।
মালবেরি সিল্কের আছে,
ওইটা কি শাড়ি রয়েছে? এইটা, হ্যাঁ এইটা কি শাড়ি রয়েছে?
এটা মসলিনের উপরে আছে, দু তিনটে কালার আছে।
মসলিন। পুজোতে চলেছে না এই মসলিনগুলো?
হ্যাঁ এগুলো চলেছে।
মাসলিনও কিন্তু পেয়ে যাবে। এবার যেহেতু সামনে পুজো চলে গেল, কালী পুজো আসছে সামনে, আর দু তিন দিন বাকি কালী পুজো, তো শাড়ি তো সেরকম স্টকে থাকবে না, তোমরা জানোই এখন।
হুম হুম
তো যেটুকু আছে আমি সেটুকু শেয়ার করলাম। এই টাইপের কিন্তু প্রচুর অপশন তোমরা পেয়ে যাবে আসলে।
কালার পাবে।
মালবেরি হ্যাঁ কালার পেয়ে যাবে। এটা প্রাইস কি আছে ভাই?
এটা যাবে তোমাদের তেরোশো পঞ্চাশ। এটা
তেরোশো পঞ্চাশ। আর ইয়ে দেখাও, মালবেরি সিল্কের কটা কালেকশন দেখিয়ে দাও।
মালবেরি কালার দিয়ে যাচ্ছে, তারপর এটা খুলে দিচ্ছি। এগুলো সব কালার অপশন আছে। এগুলো
হুম
এগুলো একদম পিওরের যেটা আছে, পিওরের কোয়ালিটি হবে এটা, একদম
আচ্ছা
একদম সফট হবে।
আচ্ছা, দাম বলো।
এইগুলো পড়বে তোমার পাইকারি সাড়ে পাঁচশো টাকা,
পাইকারি যাবে কিন্তু সাড়ে পাঁচশো টাকা দাম মাত্র। হ্যাঁ একদম সফট,
একদম সফট হবে।
ঠিক আছে।
তো মার্কেটে যা দিচ্ছে তার থেকে অনেক বেটার কোয়ালিটি আছে।
আচ্ছা এইটা কি সিল্ক রয়েছে ভাই?
এগুলো আছে একটা ফ্যান্সি আইটেমের মধ্যে আছে, এরও সেট আছে কালার,
আচ্ছা দেখাও দেখি একটা। এগুলো মালবেরি গেল সাড়ে পাঁচশো, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি তোমাদেরকে।
এটা কন্ট্রাস্টের মধ্যে আছে।
বাহ, এটা আঁচল, এটা পুরো অল ওভার বডি, ঠিক আছে।
এটা বডি,
হুম, দাম বলবে ভাই?
এটা যাবে মাত্র সাড়ে সাতশো টাকা।
আর কালার দেখিয়ে দেবে। হ্যাঁ এটা,
হুম, এভাবেই দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এভাবে দেখিয়ে। এটা কি দুটোই রয়েছে কালার?
না না কালার আছে।
ও আচ্ছা, ওখানে কিন্তু কালার অপশনস অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ
এই যে
বটল গ্রিন যাচ্ছে।
ওয়াইন,
আচ্ছা
রয়্যাল ব্লু,
ঠিক আছে।
এতগুলো কালার আছে।
আচ্ছা এগুলো কি শাড়ি যাচ্ছে ভাই?
এটা এগুলো রেপ্লিকার মধ্যে আছে ভালোটা।
হ্যাঁ রেপ্লিকার দাম বলো।
এটা দাম যাবে আপনার সাড়ে তিনশো টাকা যাবে।
সাড়ে তিনশো টাকা যাচ্ছে কিন্তু রেপ্লিকা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। স্ক্রিনের উপরে নাম্বারটা কিন্তু এই দোকানেরই যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। অনলাইন অফলাইন কিন্তু সব রকম ব্যবস্থা কিন্তু রয়েছে। তোমাদের স্টল নাম্বারটা কি রয়েছে বলো?
আমাদের চার বাই চুয়াল্লিশ।
চারের চুয়াল্লিশ যাচ্ছে স্টল নাম্বারটা, ঠিক আছে। আমি তো দেখিয়েই দিয়েছি, তাও আরেকবার কিন্তু বলে দিলাম।